ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার কালারের মধ্যে খুবই সুন্দর ভাবে হচ্ছে চুন, এখানে হচ্ছে কারিজমা সুইস লোন দেওয়া আছে। একদম সব জায়গায় কিন্তু এই ড্রেসটা অনেক চলতেছে, ঠিক আছে। আমরা এখানে এটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে নেক, নেকে খুব সুন্দরভাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের নতুন একটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লোন কালেকশন নিয়ে চলে আসলাম। একটা হচ্ছে দুইটা ডিজাইন আছে হচ্ছে আমাদের কাছে কারিজমার, আর দুইটা হচ্ছে মালহারের। চারটা ডিজাইন টোটাল, চারটা ডিজাইনই অসাধারণ সুন্দর একটা করে কালার হবে। চলুন ভিউয়ার্স, একটা একটা করে ড্রেস খুলে দেখাই আপনাদেরকে। যারা আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন কালেকশন আসলে আপনাদের কাছে চলে যান। নতুন কালেকশন খুব কমে ড্রেস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার ফ্লোরাল ডিজাইন করে দেওয়া আছে। অসাধারণ সুন্দর ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, পিওর কটন ফেব্রিক্স, ঠিক আছে। আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে এটা ব্যাক সাইডটা, আর এটা কালারটাও খুবই সুন্দর বেবি পিঙ্ক কালার, ঠিক আছে। বেবি পিঙ্ক কালারের মধ্যে এটা পাচ্ছেন। স্লিপসের কাপড় আলাদা দেওয়া আছে, একদম সফট কটন বয়েল ফেব্রিক্সের মধ্যে হচ্ছে এই কামিজগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। গরমে আরাম, ঠিক আছে, এগুলো একদম গরমে আরাম হবে। সেলারের কাপড়টা হচ্ছে নিচের প্যানেলের সাথে ম্যাচিং দেওয়া, পিওর কটনের মধ্যে হচ্ছে ব্রাউন কালারের মধ্যে সেলারটা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টার কথা কি বলবো আপনাদেরকে, গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে জাস্ট চোখে লাগার মতো, চোখে লাগার মতো না। দেখেন এত স্ট্যান্ডার্ড, দেখেন বেবি পিঙ্কের সাথে হচ্ছে গ্রিন কালার কন্ট্রাস্ট, অসাধারণ সুন্দর একটা কম্বিনেশন, ঠিক আছে, খুব সুন্দর একটা কম্বিনেশন। পুরোটাই হচ্ছে বড় করে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা। আর এটা হচ্ছে এটার কামিজটা, ঠিক আছে। এটার প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার টাকা। যারা ভালো লাগবে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স চলুন এখন আপনাদেরকে আরেকটা কালার খুলে দেখাই। এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে, ঠিক আছে, জাম কালারের মধ্যে খুবই সুন্দর ভাবে হচ্ছে চুনরি প্রিন্ট করে দেওয়া আছে অল ওভার বডিতে। হয় নাই, বড় করে দেখা, এই যে খুব সুন্দরভাবে হচ্ছে প্রিন্টটা করা। এই যে এটা হচ্ছে নেক, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে ডিজাইনটা করে দেওয়া আছে চুনরি প্রিন্টের মধ্যে। নিচের প্যানেলটাও কিন্তু অসাধারণ সুন্দর, ঠিক আছে। এখন হচ্ছে এটা ব্যাক সাইডে চলে যাব আমরা। ব্যাক সাইডের কাপড়টা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের কাপড়টা। আর এগুলা কিন্তু একদমই ফ্রি সাইজ কাপড়, আপনার যে কোনো বডির মানুষের হয়ে যাবে। এটা হচ্ছে আপনার স্লিপসের কাপড়টা, ঠিক আছে। এগুলো আপনারা হাতে পাওয়ার পরে বুঝবেন আমরা আপনাদেরকে কি দিচ্ছি। এটা হচ্ছে কারিজমার ডিজাইন, পাকিস্তানি লোনের কারিজমার ডিজাইন, মাত্র এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো আমাদের কাছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে। এই যে এখানে হচ্ছে কারিজমা সুইস লোন দেওয়া আছে, একদম অরিজিনাল লোগো পেয়ে যাবেন এটার সাথে। আর এটা দোপাট্টাটা হচ্ছে বড় দোপাট্টা, সবগুলোর মতোই মোটামুটি নামাজি দোপাট্টা এগুলো, ঠিক আছে। খুবই বড় দোপাট্টা, একদম কটন ফেব্রিক্স এর মধ্যে হচ্ছে চুনরি প্রিন্ট করা পাবেন, ঠিক আছে। চুনরি প্রিন্ট, এটা হচ্ছে সাইডে হচ্ছে অরেঞ্জ কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। ভিউয়ার্স এটা যদি ভালো লাগে স্ক্রিনশট মেরে অবশ্যই হচ্ছে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে হচ্ছে যোগাযোগ করে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে মালহারের আরেকটা মালহার দেখাই আপনাদেরকে, এটাও কিন্তু খুবই সুন্দর ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? ল্যাভেন্ডার কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা বেবি পিঙ্কের মতো কাছাকাছি ল্যাভেন্ডার কালারটা অসাধারণ সুন্দর। অনেক আপুদেরই কিন্তু এই কালারটা অনেক ডিমান্ড, অনেক পছন্দ, ঠিক আছে? এটা হচ্ছে নিচে প্যানেলটাও খুব গর্জিয়াস লাগবে, কলকি প্রিন্ট করে দেওয়া আছে। আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, ঠিক আছে? এটা ব্যাক সাইডের প্রিন্ট, এটা হচ্ছে ব্যাক সাইডের লোয়ার প্যানেল, আর এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, ঠিক আছে? পিওর কটনের মধ্যে ড্রেস যারা খুঁজছেন লোনের মধ্যে, এগুলো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। এটা হচ্ছে কটন সালোয়ার। আর দোপাট্টা এখন খুলে দেখাবো, সাড়ে পাঁচ হাতে বড় দোপাট্টা পাচ্ছেন, বরাবরের মতোই সবগুলার একই, ঠিক আছে? ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন কালেকশন আসলে আপনাদের কাছে চলে যায়। এটা হচ্ছে এটার দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর, জাস্ট ওয়াও, জল ছাপা করে দেওয়া আছে ভিতরে, একদম জল ছাপা। এগুলা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দরভাবে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। দূর থেকে কিন্তু খুবই ভালো লাগে, কাছ থেকেও কিন্তু খুবই ভালো লাগে, ঠিক আছে? এটা হচ্ছে গেল হচ্ছে ল্যাভেন্ডার কালারটা। টোটাল তিনটা কালার দেখাইছি আগে। এটা হচ্ছে কারিজমার ডিজাইন, ওয়াও, দেখেন এটা হচ্ছে আপনার টাইগার প্রিন্ট করা, খুবই সুন্দর। এই এই ডিজাইনটার মার্কেটেও কিন্তু আমাদের অনেক চাহিদা, অনলাইনে অফলাইনে বলেন সব জায়গায় কিন্তু এই ড্রেসটা অনেক চলতেছে, ঠিক আছে? আমরা এখন এটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে নেক, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে গর্জিয়াস ভাবে প্রিন্ট করা। আর এই সাইডের আপনার ফ্লোরাল ডিজাইনটা কিন্তু খুবই ফুটছে। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে কারিজমা লোন, কারিজমা লোন, এটা এই যে লোগো দেওয়া আছে, ঠিক আছে? আর এটার অন্যটা এখন আপনাদের, সরি, এটার ব্যাক সাইডটা আগে দেখাই। ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। ব্যাক সাইডের প্রিন্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, আর ওটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে? এটা হাতা দেখা আগে, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ঠিক আছে? এটা হচ্ছে হাতার কাপড়। আর এটা হচ্ছে পিওর কটন ফেব্রিক্স এর মধ্যে আড়াই গজের বয়েল সালোয়ার, একটুও কম নাই। আপনারা কিন্তু এগুলা আমাদের ডেলিভারি ম্যানের হচ্ছে চেক করে নিয়ে হচ্ছে সবকিছু পেমেন্ট করে নিতে পারবেন, সুযোগ সুবিধা সবই আছে। মাত্র এক হাজার টাকা করে কারিজমা ডিজিটাল প্রিন্ট Pakistani lawn পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর আগে দুইটা মালহার একটা কারিজমা দেখাইছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে দোপাট্টাটা খুব সুন্দর ম্যাজেন্ডা ব্ল্যাক, তারপর হচ্ছে ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে, কালারটা খুবই জোস। যারা একটু ইয়াং আছেন তাদের জন্য এই ড্রেসটা একদমই পারফেক্ট হবে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।